এই দেখো বন্ধুরা, এই মাত্র কাজ কমপ্লিট করে বসলাম, আর এখন প্রায় কিন্তু 3টা বাজে। তো এক গাঁটি জামা কাপড়ের মাঝখানে বসে আছি।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি আমার কাজকর্ম শেয়ার করছি তোমাদের সাথে। আর আজকে একটু ঘরটা পরিষ্কার করছি, কারণ বেশ কয়েকদিন হলো ঘরটা ডিপ ক্লিন করা হয় না। তো দেখছি বেশ নোংরা হয়েছে। নোংরা বলতে ওই যে ধুলো, যে ধুলোর দিন খুবই না ঘরে ধুলাটা জমে যাচ্ছে। তাই ভাবলাম আজকে একটু ঘরটা ভালো করে একটু ডিপ ক্লিন করে নেওয়া যাক। আর দেখো ওদিকে বাসি কাজ তো প্রতিদিনই থাকে, এটা নিত্যদিনের কাজ, এটা তো আর আলাদা করে কিছু বলার নেই। তো ওই যে একই রকমভাবে সকালে সমস্ত কাজ সারার পর ছেলের জন্য খাওয়া বানিয়ে ওকে খাইয়ে তারপরে ঘরের কাজে লেগেছি। তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ঘরটা আজকে ডিপ ক্লিন করব, ওটাই তোমাদের সাথে শেয়ার করব দেখে সকালের বাসি কাজগুলো আর শেয়ার করা হলো না। তো দেখো আমার ঘরে তো সেরকম কোনো জিনিস নেই, তো রান্নাঘরটা ঝেড়ে দেখো, তাও কিন্তু রান্নাঘরটা যে ঝেড়েছি বেশ কিন্তু নোংরা বেরিয়েছে, কারণ ওই যে কয়েক খুব ঝুল হয়েছিল ঘরটার মধ্যে ওগুলোই। তো ঘরটা ঝেড়ে ফার্স্টে রান্নাঘরটা ঝেড়ে নিলাম, রান্নাঘরটা তো ঝেড়ে নিলাম। তো এখন মোটামুটি রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়েছে। তো রান্নাঘরের জিনিসপত্রগুলো মুছবো একটু পরে, আগে দুটো ঘর ঝেড়ে নিই। তো আমাদের তো দুটো ঘরই তোমরা জানোই। তো এখন বড় ঘরে আসছি, মানে আমাদের বেডরুমে। তো এখানে এসে ফার্স্টে ওপরটা ঝেড়ে নিলাম। আর দেখো বিছানাগুলো কিন্তু আমি আগেই রোদে দিয়ে এসেছি, দিয়ে এসে তারপরে আমি ঘর ঝাড়ার কাজে লেগেছি। তো দেখো ওগুলো তো রোদে দিয়ে এসেছি, আর জামা কাপড়গুলো সব এক সাইডে রেখে এক সাইড এক সাইড করে ঝাড়ছি। ঝাড়া হয়ে গেলে তো ভাবলাম ঘর আগে জানালাগুলো দরজাগুলো মুছে নিই, চৌকিটাও মানে খাটটাও মুছে নিয়ে তারপরে পাতবো বিছানাগুলো। আর বিছানা আমি বেশ কয়েকদিন পর পরই না রোদে দিই, যেহেতু ছোট বাচ্চা আছে আর আমাদের একটাই বেডরুম, তোমাদেরকে বললামই, লোকজন আসলে আর আমাদের একটাই যেহেতু রুম, এখানেই বসতে দিতে হয়। আর আমরাও একটু রেস্ট করি, রাতে ঘুমোই, সবটাই এক ঘর এক দুয়ার হলে আর কি যা হয়। এক্সট্রা করে নিশ্চয়ই তোমাদেরকে আর বোঝাতে হবে না এগুলো, তোমরা নিশ্চয়ই আমার কথাগুলো বুঝতেই পারছো।
প্রতিদিন তো হালকা পাতলা ডাস্টিং করাই হয় ঘরের কাজের সাথে সাথে, কিন্তু তার মাঝে মধ্যেও ডিপ ক্লিনও কিন্তু ঘরে করতে হয়। কারণ হালকা পাতলা ডাস্টিংগুলো কিন্তু মানে ঘরের ওপরগুলো, ঝুলগুলো, ওগুলো ঝাড়ার পর না ভালোই কিন্তু নোংরা জমে যায় ঘরের মধ্যে, তাই না বলো? তার জন্যই হালকা পাতলা ডাস্টিং করার পরও মাঝে মধ্যে এই সপ্তাহে একদিন বলতে পারো আমি এরকমভাবে একটু ডিপ ক্লিন করে নিই। তাহলে না মানে ঘর তো যেরকম সেরকম অবশ্যই থাকবে, ঘর তো গুছানোর কেউ মানে সেরকম কিছু নেই, যেহেতু আমার একটাই ঘর, জিনিসও কম, আর বেশিক্ষণ কিন্তু আমার ঘর ডাস্টিং করতে সময়ও লাগে না। আর আমি দেখো দেওয়ালগুলো বলো তো কি মানে যতটা আমি মানে আমার হাইডে আমি লাগুর পাই অতটুকু আমি ডাস্টিং করিনি, দেওয়ালগুলো মুছে নিই। তো ও ঘরটা তো মোছাটা একটু কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার দেখো এদিকে রান্নাঘরে চলে আসলাম। এখানটায় রান্নার স্ল্যাবটার উপরে কিছু জিনিস ছিল, ওগুলো হাঁড়িতে রেখে সরিয়ে ওগুলো একটু পরিষ্কার করে নিলাম। কারণ আর মিক্সচারে তো জানোই আমি মশলা একদম করি না, বর খেতে চায় না, তো ছেলের জন্যই ওখানে চাল গুঁড়ো করা হয়, চালের গুঁড়োটা ওকে খাওয়াই, মানে তার সাথে আরও অবশ্যই অনেক কিছু থাকে। তো ওগুলো একটু পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরটা মুছে নিয়েছি। আর দেখো দরজাটা মুছতে আমি একদমই ভুলে গিয়েছিলাম, একদমই মনে ছিল না, তো কমপ্লিট হয়নি রান্নাঘরটা মোছা, তো দরজাটাও মুছে নিলাম। মুছে এই দেখো আমার রান্নাঘরের এখন পুরো কাজ কমপ্লিট বলতে পারো। আর দেখো তোমাদের হয়তো ভিডিও দেখে মনে হবে মানে ভিডিও করা কেমন হয়েছে, একবার এই ঘর একবার ও ঘর। বলো তো কি, যেহেতু ছোট বাচ্চা আছে ওকেও আমার দেখতে হবে, প্লাস রান্নার একটু ব্যবস্থা তো করতেই হবে ওর জন্য। তার জন্যই মানে যখন যে দিকটায় সুবিধা হচ্ছে কাজ করে তখন ওভাবেই কাজ করছি। আর দেখো আমি খাটটা তো মুছেছিলাম, খাটটা শুকিয়ে গেছে একটু, মানে যে খাটের যে ডিজাইনগুলো আছে ওগুলো একটু জল দিয়েই মুছেছিলাম। আর দেখো এক বেশ তো রোদ উঠেছিল, বিছানাগুলো না একদম গরম হয়ে গেছে, মানে একদম টনটনা। তো ওগুলো এনে আমি এখন পেতে দিচ্ছি বিছানায়, কারণ এই প্রায় 11টা বেজে গেছে। তো বিনীতকে খাইয়ে আবার একটু ঘুম পাড়িয়ে দিব, নয়তো লেট হয়ে যাবে। বিছানাটা তার জন্য ফার্স্টে করে নিলাম। বিছানাটা করে ওকে খাওয়াবো, স্নান করাবো, ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে আবার বাকি কাজ করতে হবে। মানে এরকম হাফ হাফ করে কাজ করছি, নয়তো তো হবে না। এরকমভাবেই মানে কাজ করি। তারপরে দেখো বিছানাটা পাতার পর আমি ঘরটাও কিন্তু ঝেড়ে নিলাম একদম পরিষ্কার।
দেখো মানে আমি তো ঘরটা ঝেড়েছি, ঝাড়ার পরে না ভাবিনি ঘরটা এত নোংরা হয়েছে। দেখে দেখতেই পারছো যে কত ঝুল বেরিয়েছে। আর বলো তো কি, আমার কিন্তু মানে আমি যে ভয়েস ওভার দিচ্ছি শরীরটা না একদমই ভালো না, তার জন্য একটু ডিস্টার্ব হয়ে গেল মাঝে, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর আমি এত কাজ করতে করতে ভুলে গিয়েছিলাম যে দুধ জাল দিতে বসিয়েছিলাম, ভাগ্যিস চামচটা দেওয়া ছিল, না হয়তো দুধটা হয়তো পড়েই যেত আজকে। পরে মানে আমার ছেলেরা খাওয়া হতো না, তো ফট করে মনে পড়েছে এসে তারপরে নামিয়ে নিলাম। আর দেখো এই জলের মধ্যে নিরমা আর একটু শ্যাম্পু দেওয়া আছে, এটা দিয়ে ঘর মুছবো। খালি জল দিয়ে ঘর মুছলে না কেমন জানি একটু লাগে, আর হচ্ছে নিরমা দিয়ে ঘর মুছলে না মানে আঠা আঠা যে ভাবটা অনেকের ঘরে থাকে দেখবে, তো ওটা আর হবে না। তো আমি মুছে নিলাম নিরমার জলটা দিয়ে। আর দেখো ও রান্নাঘরের দরজা যেমন মুছতে ভুলে গিয়েছিলাম না, ওরকম এই বড় ঘরের দরজাটাও মুছতে ভুলে গিয়েছি। তো এখন ঘর মোছার সময় আবার এই দরজাটাও মুছে নিচ্ছি। দুটো ঘরেই আমার সেম মানে একই রকম হয়েছে। আর দেখো মোছার পর কি সুন্দর হয়েছে, চকচকা লাগছে একদম দেখতে।
এই দেখো বন্ধুরা, এই মাত্র কাজ কমপ্লিট করে বসলাম, আর এখন প্রায় কিন্তু 3টা বাজে। তো এক গাঁঠি জামা কাপড়ের মাঝখানে বসে আছি। তোমরা তো দেখতেই পারছিলে যে সকাল থেকে ঘরটা একটু ক্লিন করছিলাম, কিন্তু জামা কাপড়গুলো ধুয়েছি আর রোদে মেলেছি, এনে বিছানার মধ্যে রেখেছি। বিছানাটা দেখলে তোমাদের মনে হবে না যে আমি বিছানাটা গুছিয়েছি আর ঘরটা গুছিয়েছি। ঘরের মধ্যে বিছানাটাই যদি পরিষ্কার না থাকে মনে হয় না যে আমি ঘরটা গুছিয়েছি, এত একদম এলোমেলো। আর হচ্ছে এখন জামা কাপড়গুলো ভাঁজ করব, অনেকগুলো জামা কাপড়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জামা কাপড়গুলো গুছাতে গুছাতে ভিডিওটা আর বড় করব না, না হয়তো অনেক বড় হয়ে যাবে। এমনিতেও 10 মিনিটের ওপরেই হয়ে গেছে ভিডিওটা, তার জন্য এখানেই আমি শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, কেমন? তোমাদের সাথে আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আর আমি এখন জামা কাপড় গোছাচ্ছি। ও হ্যাঁ, আর তোমাদেরকে দেখিয়ে দিই কতগুলো জামা কাপড় আছে। এই দেখো পুরো বিছানাটাতে জামা কাপড়ে ভর্তি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।
আর আমার কাজ কমপ্লিট করতে করতে ওদিকে কিন্তু বিনীতের ঘুমও হয়ে গেছে, উঠে পড়েছে, ও কান্না করছিল। তো ওকে নিয়ে একটু এখন খেলতেও হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো।